ওরে আমি কপাল পোড়া, কে আমারে করবে আদর তারে তো পাইলাম না। আমি কপাল পোড়া, কে আমারে করবে আদর তারে তো পাইলাম না। আমি কপাল পোড়া, যে আমারে করবে আদর হরে সে গেছে চলিয়া। কে আমারে করবে আদর, কে আমারে করবে আদর, এমন মানুষ দেখি না। আমি কপাল পোড়া, কে আমারে করবে আদর, এমন মানুষ দেখি না। দেখে গেছে একা আমায়, সে গেছে হায় চলে। সে তো আমার চইলা গেছে, রেখে গেছে মোরে। আমার কষ্ট আমি বুঝি, আমার কষ্ট আমি বুঝি, কেউ তো বোঝে না রে। আমি কপাল পোড়া রে, যে আমারে করবে আদর সে গেছে হায় চলে। সে তো হারে গেছে চলে, রেখে গেছে আমারে। আমার দুঃখ কে বুঝিবে দেখি না কারুরে। ওরে আমি কপাল পোড়া, আমার দুঃখ কে বুঝিবে, এমন মানুষ দেখি না। সে ছিল মোর সঙ্গীর সাথী, সুখে দুঃখের সাথী। একাই আমায় ফেলে সে যে, একাই আমায় ফেলে সে যে চইলা গেছে মোরে ছাড়ি। কে আমারে করবে আদর, এমন মানুষ দেখি না। যে আমারে করবে রে আদর, যে আমারে করবে রে আদর, সে গেছে হাই চলিয়া। কে আমারে করবে আদর, এমন মানুষ দেখি না। সে তো হারে গেছে চলে, একা আমায় রেখে। আমার দুঃখ আমি বুঝি আর কে বুঝিবে, ওরে একা আমায় রেখে গেছে কে দুঃখ বুঝিবে। আমি কপাল পোড়া, আমার দুঃখ আমি বুঝি কেউ তো বোঝে না। ওরে আমি কপাল পোড়া, আমার দুঃখ আমি বুঝি কেউ তো বোঝে না।